ভালো কোয়ালিটির দুইটা পিৎজা সার্ভার বা কেক সার্ভার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা কিন্তু স্টেনলেস স্টিলের খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্টটা, স্টেনলেস স্টিলের পিৎজা সার্ভার বা কেক সার্ভার, আপনারা কিন্তু কেকও সার্ভ করতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে। যে এটা কিন্তু এই বডিটা বা এই স্পুনটা যেটা, এটা কিন্তু স্টেনলেস স্টিলের, বাট হ্যান্ডেলটা কিন্তু উডেন। খুবই ভালো কোয়ালিটির এই একটি প্রোডাক্ট। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণটা প্লাস্টিকের, কিন্তু এখানে একটা স্পার্ল টাইপের দেওয়া রয়েছে। এটাতে কিন্তু আপনার স্লাইসটা ভেতরের দিকে আনতে পারবেন। এই যে এটা বের করে স্লাইসটা নিয়ে ভেতরের দিকে খুব সহজে জাস্ট এইটার কাজ, এই যে এটা ভেতরের দিকে এনে ফেলতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই দুইটা প্রোডাক্টই খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই সার্ভারগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো। এই সার্ভারগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।